বাঘে ধরলেও ছাড়ে, শেখ হাসিনা একবার যারে ধরে তারে ছাড়ে না। মানে আমি বুঝে উঠতে পারছিলাম না, একটা দেশের প্রধানমন্ত্রী গান গাচ্ছেন ফোনের ভিতর, আবার গানের সুরটা হচ্ছে আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না।
আপনাকে প্রধানমন্ত্রী, আপনি যখন পদত্যাগ করবেন তখন আপনাকে ফোন করেছিলেন এবং ফোনে গান গেয়ে এক ধরনের ভীতি।
না, এটা হচ্ছে আমি 31শে মে পদত্যাগপত্র দিয়েছি মাননীয় প্রধানমন্ত্রীর হাতে। তো অ্যাকর্ডিং টু our constitution, আমাদের সংবিধান অনুযায়ী একজন মন্ত্রী 57 ধারা অনুযায়ী একজন মন্ত্রী যখন তার পদত্যাগপত্র প্রধানমন্ত্রীর হাতে প্লেস করবে তখন এটা পদত্যাগ হয়ে যায়, ঠিক আছে? তো উনি এই পদত্যাগপত্র গ্রহণ করতে চাচ্ছিলেন না। তো আমি বিষয়টা আমার কাছে খুব আশ্চর্যজনক লেগেছে। তো আমি আমেরিকা চলে যাই তারপর, এবং আমি আমেরিকা থেকে ওনাকে ফোন করেছিলাম। ফোন করে আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে আমি তো আপনার কাছে পদত্যাগপত্র দিয়ে এসেছি, এটাকে দয়া করে কার্যকর করেন, কারণ এটা অ্যাকর্ডিং টু মানে আমাদের সংবিধান অনুযায়ী আমি পদত্যাগ করে দিয়েছি এবং আমি এটাতে অনড়, আমি ফেরত আসবো না। তো এনিওয়ে, সে সময় আমাকে নানাবিধ অফার দেওয়া হয়েছে, আওয়ামী লীগের পদ এবং হয়তো মিনিস্ট্রিয়াল পদ, আমি সেগুলোতে রাজি হইনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এবং একটা পর্যায়ে উনি গান গাওয়া শুরু করলেন এবং ওই গানটা খুবই মানে আমার কাছে এটা আমি হতবাক হয়ে গিয়েছিলাম। গানটা ছিল এরকম, আমি কাউকে ছাড়ি না, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। এবং উনি এটা প্রায় 2 মিনিট ধরে রিপিট করেছেন। আমি ফোন দেখে মানে আমি বুঝে উঠতে পারছিলাম না, একটা দেশের প্রধানমন্ত্রী গান গাচ্ছেন ফোনের ভিতর, আবার গানের সুরটা হচ্ছে আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। তখন আমার মনে পড়েছিল আমাদের আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত, উনি আগে দলীয় ফোরামে যোগ করে অন্য নেতাদেরকে বলতেন যে বাঘে ধরলেও ছাড়ে, শেখ হাসিনা একবার যারে ধরে তারে ছাড়ে না। সো এটা আমার কাছে মানে আমি এটা কিভাবে গ্রহণ করব, এটা আমার কাছে খুবই একটা ভয়াবহ একটা সংকেত ছিল এবং যেটার পরবর্তীতে যেটার কিছু নিশানা আমি পেয়েছি। আমি কার্যত পরবর্তী 2, 3, 4 বছর কিন্তু দেশে থাকিনি, হ্যাঁ, কারণ আমি এটাকে খুবই একটা মানে ব্যাড সিগন্যাল হিসাবে আমি নিয়েছিলাম। বাঘে ধরলেও ছাড়ে, শেখ হাসিনা একবার যারে ধরে তারে ছাড়ে না। মানে আমি বুঝে উঠতে পারছিলাম না, একটা দেশের প্রধানমন্ত্রী গান গাচ্ছেন ফোনের ভিতর, আবার গানের সুরটা হচ্ছে আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না।